ঝাড়ফুঁকের ভয় দেখিয়ে 12 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার বৃদ্ধ। ঝাড়ফুঁকের ভয় দেখিয়ে 12 বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার 70 বছরের বৃদ্ধ। বসিরহাটের স্বরূপনগর থানা বিথারি এলাকায় এই ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, 70 বছরের এই বৃদ্ধ ওই নাবালিকার সম্পর্কে দাদু দীর্ঘদিন ধরেই ঝাড়ফুঁক তথা তন্ত্রমন্ত্রের কাজ করে আসছেন। শনিবার দুপুরে প্রতিবেশী 12 বছরের এক নাবালিকার উপর তার নজর যায়। তাকে সে দীর্ঘদিন ধরেই ঝাড়ফুঁকের ভয় দেখাতো। গতকাল দুপুরে সেই নাবালিকাকে পুনরায় ঝাড়ফুঁকের ভয় দেখাতে শুরু করে ওই বৃদ্ধ। তারপর বাড়িতে কেউ না থাকার সুবাদে তাকে বলপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। বাড়িতে নাবালিকার বাবা মা ফিরে এলে মেয়েকে অসুস্থ দেখে তার বাবা মায়ের সন্দেহ হয়। তখন তারা ওই নাবালিকাকে জিজ্ঞাসা করলে সে সমস্ত ঘটনা খুলে বলে। শনিবার সন্ধ্যায় বৃদ্ধের বিরুদ্ধে স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করে ওই নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে 70 বছরের বৃদ্ধকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে রবিবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে। পাশাপাশি ওই নাবালিকার শারীরিক পরীক্ষার জন্য বসিরহাট জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হবে।
এটা হবে না তো না? এটা হবে না তো না?
একটু জোরে বলেন, কি হয়েছিল?
ওই সময় ওই মেয়ের ওই যাওয়া আসা করতে ওই তাড়াতাড়ি এসে যেতে যেতে। মানে আপনার খালুর দাদা শ্বশুরে।
হুম, দাদা সম্পর্ক হয়?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে?
তারপরে ওই একদিন ওই গিয়েছিল, গিয়ে ওরা দেখতে পেয়েছিল বলে। তা আজকে ওরা ওই দেখতে পেয়েছে, তাই ওই ওনারা মারধর করেছে আর মেয়েরও মেরেছে।
মারধর করেছে মেয়েরে?
হ্যাঁ।
তারপরে?
তারপরে ওই বলে দিল তাই মেয়ে।
আপনার থানায় অভিযোগ দায়ের করেছেন আপনারা? হ্যাঁ, থানায় অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, থানায় বলেছিল, তাই হয়েছে বলছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম? না, আপনার নাম বলুন।
এটা হবে না তো না? এটা হবে না তো না? এটা হবে না তো না?
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, HINGALGANJ হাই স্কুলের পাশে। যোগাযোগ 74775453 9।